আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আমাদের কোনো স্টুডেন্টের জন্য নয়, যারা এইচএসসি পাশেই কোম্পানির চাকরি করতে ইচ্ছুক, আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ এইচএসসি পাশেই ফিল্ড অফিসার নেবে ওয়ালটন, পদ সংখ্যা 50। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন তথ্য পেতে। সকল চাকরি বিষয়ক এবং পড়াশোনা বিষয়ক সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো the daily campus প্রতিবেদনটি সম্পাদন করেছেন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসি। অর্থাৎ আমরা বিজ্ঞপ্তিটা পড়ি, আসেন। যেখানে হচ্ছে বয়স লাগবে হচ্ছে 22 থেকে 28। লোকেশন অর্থাৎ আপনি যে স্থানে কাজ করবেন সেটা বাংলাদেশের বিভিন্ন জায়গা হতে পারে। এখানে এক্সপিরিয়েন্স লাগবে 2 থেকে 5 বছরের। এডুকেশন এইচএসসি, নিচে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। প্রতিষ্ঠানটি হোম অ্যাপ্লায়েন্স বিভাগে ফিল্ড অফিসার পদে চুক্তিভিত্তিক 50 কর্মী নিয়োগে রবিবার 27 জুলাই প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন 27 জুলাই থেকে শুরু হয়েছে, চলবে 15 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 15 আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম হোম অ্যাপ্লায়েন্স, পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা থাকবে 50টি, চাকরির ধরন চুক্তিভিত্তিক, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবে। প্রার্থীর ধরন শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, কারণ আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন কোম্পানিতে মহিলা নিয়োগ কিন্তু খুবই কম দেয়। আর এটা যেহেতু ফিল্ড অফিসার, অর্থাৎ বিভিন্ন জায়গায় আপনাকে সেলস সার্ভিস করতে হবে ওয়ালটনের, সেক্ষেত্রে এখানে কিন্তু পুরুষরাই, মানে শুধু পুরুষদের জন্য এই আবেদনটা নিয়োগটা দিয়েছে আর কি ওয়ালটন। বয়স 22 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। আবেদনের যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এখানে ক্লিক করলেই আবেদন করতে পারবেন। আমরা আবেদন লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 15ই আগস্ট। কাজের ক্ষেত্র, আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। আসেন আমরা বিস্তারিত পড়ি। এখানেও একই সব দেওয়া আছে যেগুলো আপনারা একটু আগে দেখতে পেলেন, যে আপনাদের এডুকেশন থাকা লাগবে হচ্ছে এইচএসসি পর্যন্ত এবং 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। বয়স হতে হবে 22 থেকে 28। মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্যভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা। স্কিল থাকা লাগবে হচ্ছে IT knowledge, অর্থাৎ আপনার তথ্য বিষয়ক বিভিন্ন অভিজ্ঞতা থাকা লাগবে। মোটর বাইক ড্রাইভিং, অর্থাৎ আপনাকে মোটরসাইকেল চালানো জানতে হবে। আপনার কর্মস্থল হচ্ছে ওয়ার্ক অ্যাট অফিস, অর্থাৎ আপনার অফিসে বসে কিন্তু চাকরি করতে হবে। জেন্ডার অনলি মেল। জব বাংলাদেশের বিভিন্ন জায়গায় হতে পারে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। নিত্য নতুন চাকরি সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।